প্রিয় ছাত্রছাত্রীরা, শম্ভু মিত্রের নাট্যভাবনা অবলম্বনে আজ এই পর্বে আমরা আরও একটি প্রবন্ধ নিয়ে আলোচনা রাখব। আজকের প্রবন্ধ হল রক্তকরবীতে সঙ্গীত প্রয়োগ। এই প্রবন্ধটি শম্ভু মিত্র উনিশশো আটষট্টি সালে রচনা করেছিলেন। তো রক্তকরবীতে সঙ্গীত ব্যবহার সম্পর্কে, রক্তকরবী নাটকে গান ব্যবহার সম্পর্কে শম্ভু মিত্র এই প্রবন্ধে তার প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রাবন্ধিক অর্থাৎ শম্ভু মিত্র এ প্রবন্ধের শুরুতেই বলেছেন, রক্তকরবী নাটকের আবহ সঙ্গীত হিসাবে কেবল কারখানা বা খনির আওয়াজ দিলে যেমন এর কাব্যগুণ নষ্ট হয়ে যাবে, তেমনি যদি আবার অন্য সাধারণ নাটকের মতো আবহ সঙ্গীত প্রয়োগ করা হয়, তাহলেও নাটকটির বাস্তব রূপকে ধরা যাবেন। সুতরাং দরকার এমন মৌলিক দৃষ্টিভঙ্গি ও অনন্য বোধশক্তির, যার মাধ্যমে সঙ্গীত ও নাট্যাভিনয় গভীরভাবে অনুভূত হয়। এ প্রসঙ্গে শম্ভু মিত্র আরও জানিয়েছেন, এমন অনন্য বোধশক্তির প্রমাণ রয়েছে শ্রী খালেদ চৌধুরীর সুরের সৃষ্টিতে। প্রাবন্ধিক বলেছেন, রক্তকরবী নাটকের শুরু হয় একা নন্দিনীকে নিয়ে। সে মঞ্চের উপর একটা চবুতরায় বসে ফুলের মালা গাচ্ছিল। এইখানে এমন একটা কিছু দরকার ছিল যাতে নাটক তার একটা মানে প্রকাশিত হয়। Khalid Chowdhury tuning frock fork নিয়ে বেরুলেন পুরানো লোহা লক্কড়ের দোকানের খোঁজ করতে এবং জোগাড় করে আনলেন গোটা কতক ভাঙা লোহার পাত।
যেগুলো আলাদা পর্দায় বাজবে। আর সেই বাজানোর ছন্দে মাঝে মাঝে নাকড়ার উপর ঝাঁটা মেরে, কাঠের টুকরোর উপর কাঠি মেরে একসঙ্গে একটা যন্ত্রের আওয়াজ তৈরি করা হয়। তারপর সেই বাজনাটা মিলানো হলো বাঁশির সঙ্গে। এই বাঁশির আওয়াজ মানুষের জীবনের উৎসারিত সুরের মতো, আর অপর আওয়াজগুলো যেন যান্ত্রিক জীবনের বেসুরত্ব। সে কেবল বাঁশির আওয়াজকে ছাপিয়ে উঠতে চায়। এইরকম একটা উদ্ভাবনী শক্তির পরিচয় খালেদ চৌধুরী রক্তকরবী নাটকের প্রতিটি পরতে পরতে বাঁকে বাঁকে দিয়েছেন। প্রাবন্ধিক আরও বলেছেন যে রক্তকরবীর একটি দৃশ্যে যেখানে সর্দারনিরা ধ্বজ পূজায় চলেছেন, সেটি নেপথ্যের ঘটনা হলেও, সেটি অন্তরালের ঘটনা হলেও দর্শকের কাছে স্পষ্ট করে তোলার জন্য চীনাদের অনুকরণে কাঠের টুকরো ভেতরটা কুড়ে কুড়ে আলাদা আলাদা সুরে বেঁধে দেওয়া হয়েছিল। আর এই বাদ্যযন্ত্রটার নাম দিয়েছিলেন কাট্টুকুটুম। ঠিক এই যন্ত্রের সঙ্গে ঘোড়ার লোহার ঘন্টি ও নাকড়া যোগ করে এক অনন্য সুর সৃষ্টি করা হয়। বহুরূপীর লোকেরা ভাঙা ব্যঞ্জর খোলে দোতারা বানিয়ে এমন একটা যন্ত্র বানিয়েছিল যে যার সুর দর্শকদের চেনা মনে হচ্ছে, আবার মনে হচ্ছে অচেনা বোধ হয়। ঠিক এই যন্ত্রটার নাম দেওয়া হয়েছিল ব্যানতারা। প্রাবন্ধিক পরবর্তীতে জানিয়েছেন, রাজার এঁটোদের দৃশ্যে মোটা শিকড়ের আওয়াজের জন্য ঘড়ঘড়ি বলে একটা যন্ত্র বানা যন্ত্র বানানো হয়েছিল। তারপর ঝাঁঝ, নাকাড়া ও বাঁশি বাজানো হয়েছিল। এই রক্তকরবী নাটকে যতবার নন্দিনী বিশু পাগল পাগল ভাই বলে চিৎকার করে ডাকে, ততবারই চড়া পর্দার বাঁশি বাজানো হয় আর সেই আর্তনাদকে সুর দেওয়ার জন্য। প্রাবন্ধিক শম্ভু মিত্র আরও জানিয়েছেন, ব্যবসার জগতে সাসপেন্স মিউজিক বলে একটা কথা আছে, সাসপেন্স মিউজিক।
বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের আগে এর জন্ম এই সাসপেন্স মিউজিকের। আর রক্তকরবী নাটকে একটি উৎকণ্ঠা জাগানো দৃশ্য আছে, সেটা হলো যখন অন্ধকার মঞ্চে ধীরে ধীরে একটা লাল মেঘের ছায়া ভেসে ওঠে, এইরকম একটা দৃশ্যে এক একটা সুর বাজানো হয়েছিল নাকড়ার গম্ভীর অথচ বিলম্বিত তালের সঙ্গে যোগ করে। আর এর সঙ্গে একজন দুটি বাঁশি, খালেদ চৌধুরী বেহালা, আর একজন একটা ঝাঁজ বাজান। এই সমস্ত কিছুই যেন নৈশব্দ শব্দের অঙ্গীভূত হয়। নৈবেদ্যবাহীরা মদ, পোশাক ইত্যাদি বয়ে নিয়ে চলেছে। তখন সকলের অন্তরে যে ত্রাসের প্রকাশ ঘটেছে সেটা খালেদ চৌধুরীর বেহালার সুরমূর্ছনার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে ওঠে। খালেদ চৌধুরী বাজানো বন্ধ করে দেওয়ায় শ্রী অসীম ব্যানার্জি তার হাতের বাঁশি দিয়ে সেই জায়গাটা পূরণের চেষ্টা করেছিলেন। প্রাবন্ধিক এ সম্পর্কে আরও বলেছেন, নাটকের মধ্যে বাজনার ব্যবহার যে কত মুক্ত হতে পারে এবং হলে তার ফল যে কি হয় তার প্রমাণ আছে রক্তকরবী নাটকে। আর এ ব্যাপারে তিনি শ্রী খালেদ চৌধুরীর পদ্ধতিকে সবচেয়ে সঠিক পদ্ধতি বলে মনে করেছেন এবং সেটাকেই তিনি উচিত বলে মনে করেছেন। যাই হোক, রক্তকরবী নাটকে সঙ্গীতের ব্যবহার সম্পর্কে প্রাবন্ধিক শম্ভু মিত্র মোটামুটিভাবে এ কথাগুলোই বলেছেন। এই খালেদ চৌধুরী যেটা আলোচনার মাঝে উঠে আসছিল, এই খালেদ চৌধুরী রক্তকরবী নাটকের সুর সৃষ্টিতে একটা গভীর, একটা সুন্দর উদ্ভাবনী শক্তির পরিচয় রেখেছেন।
এই রক্তকরবী নাটকের রাজার এঁটোদের দৃশ্যে যে যন্ত্রগুলো বাজানো হয়েছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য হল ঘড়ঘড়ি, তারপর ঝাঁঝ নাকড়া এবং বাঁশি বাজানো হয়েছিল। আবার চার অধ্যায় অভিনয়ের সময় কখনো ঝড়ের শব্দ, কখনো কুকুরের ডাক, কখনো গির্জার ঘড়ির আওয়াজ, এসব ব্যবহার করা হয়েছিল। কারণ এই চার অধ্যায় অভিনয়ে আবহ সৃষ্টি করার জন্য আবহ সৃষ্টি করার জন্য এগুলি সাধারণত ব্যবহার করা হয়েছিল। এই চার অধ্যায় অভিনয়ের সময় প্রথম শেষ অধ্যায় শেষে বন্দে মাতরম কথাটিতে জিগির দেওয়ার জন্য সুরের প্রয়োজন হয়, আর এই সুরের স্রষ্টা হলেন দেবব্রত বিশ্বাস। তিনি এই সুর দিয়েছিলেন। প্রাবন্ধিক বলেছেন যে রক্তকরবী নাটকের আবহ সঙ্গীত হিসাবে কেবল কারখানা বা খনির আওয়াজ দিলে যেমন এর কাব্যগুণ নষ্ট হয়ে যাবে, তেমনি যদি আবার অন্য সাধারণ নাটকের মতো সাধারণ আবহ সঙ্গীত প্রয়োগ করা হয় তাহলেও এই নাটকেরটির নাটকটির বাস্তব রূপকে ধরা যাবে না। সুতরাং দরকার এমন একটা মৌলিক দৃষ্টিভঙ্গি এবং এক অনন্য বোধশক্তির, যার মাধ্যমে সঙ্গীত এবং নাট্যাভিনয় খুব গভীরভাবে, খুব ভালোভাবে অনুভূত হবে। প্রাবন্ধিক রক্তকরবীতে সঙ্গীত প্রয়োগ নাটকে বলেছেন যে রক্তকরবীর একটি দৃশ্যে যেখানে সর্দারনি ধ্বজ পূজায় চলেছেন, এই ঘটনাটি নেপথ্যের ঘটনা, আড়ালের ঘটনা হলেও দর্শকদের কাছে স্পষ্ট করে তোলার জন্য চীনদেশিদের অনুকরণে সব কাঠের টুকরের ভিতরটা বেশ সুন্দর করে কুরে কুরে আলাদা আলাদা সুরে বেঁধে দেওয়া হয়েছিল। আর এই যন্ত্রটার নাম দিয়েছিলেন কাট্টকুটুম। এই যন্ত্রটার সঙ্গে ঘোড়ার লোহার ঘন্টি ও নাকড়া যোগ করে এক অনন্য সুর সৃষ্টি করা হয় রক্তকরবী নাটকে। কাট্টকুটুম মূলত এ কাজেই ব্যবহার করা হয়েছিল। রক্তকরবী নাটকে সঙ্গীত প্রয়োগ প্রবন্ধে আরও একটা কথা এসছে, ব্যানতারা। ব্যানতারা হলো বহুরূপী লোকেরা ভাঙা ব্যঞ্জর খোলে দোতারা বানিয়ে এমন একটা যন্ত্র বানিয়েছিল যে যার সুর দর্শকদের চেনা মনে হচ্ছে, আবার সেই সঙ্গে তার পাশাপাশি অচেনাও মনে হচ্ছে। এই চেনা এবং অচেনার মাঝখানে যন্ত্রটার নাম দিয়েছিলেন, দলের লোকেরাই নাম দিয়েছিলেন ব্যানতারা। রক্তকরবী নাটকে যেখানে নন্দিনীকে আমরা ছুটে যেতে দেখি, ঝাঁপিয়ে পড়তে দেখি রাজার দরজার উপর, ঠিক সেই সময় খালেদ চৌধুরীর বেহালার বাজনা শোনার মতো মনে হচ্ছিল। অনেকদিন খালেদ চৌধুরী সেই বাজনা আর বাজায় না, তার বদলে অসীম ব্যানার্জি তার বাঁশিতে সেই কাঠামোকে অনুসরণ করে ওই জায়গাটা বর্তমানে পূরণ করেন। এই খালেদ চৌধুরীর বেহালার বাজনা ছিল একটা নতুন সৃষ্টি। যাই হোক, রক্তকরবী নাটকে সঙ্গীত প্রয়োগে প্রয়োগ প্রবন্ধে প্রাবন্ধিক মূলত এই কথাগুলোই বলতে চেয়েছেন।
যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই।